আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন বিমানের উপরে আছি। আসলে এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের দক্ষিণ সুদানের একটি দেশ। দক্ষিণ সুদানের রাজধানী হচ্ছে জুবা। জুবা থেকে যখন আমরা একটি জেলা শহর যাচ্ছি বিমানে করে, মানে ওয়াও শহর, এটা হচ্ছে ওয়াও শহর, মানে খুবই গরম ওই দেশে। বিমানে করে যাচ্ছি ছয়শো কিলোমিটার রাস্তা। ওখান থেকে যাওয়ার সময় মানে আসলে আমরা ঘুরতে গেছিলাম, মানে ঘুরতে গিয়ে পরে যখন ফেরত আসতেছিলাম তখন হচ্ছে ভিডিওটি করা। সাধারণত বিমান সব দেশে ল্যান্ড করে হচ্ছে মানে পাকা এয়ারপোর্ট, এয়ারপোর্ট পাকা থাকে, কিন্তু আফ্রিকা মহাদেশের অধিকাংশ বিমানবন্দর হচ্ছে মানে কাঁচা, মানে পাকা করার মতো অর্থ নাই। কারণ ওই দেশে যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পরে দুই দেশ বিভক্ত হয়ে গেছে। বিভক্ত হওয়ার পরে আপনার মানে অনেক মানুষ মারা গেছে, মুসলমানদেরকে মেরে ফেলা হয়েছে। শুধু খ্রিস্টানরা বেশিরভাগ সংখ্যা আছে, মুসলমানদের সংখ্যা খুবই কম। কিন্তু ওই দেশে খুবই মানে পর্দা করে। এখন আমরা মানে কাঁচা এয়ারপোর্টে ল্যান্ড করবো। দেখতে পাচ্ছেন মানে বাড়িঘর খুব কম, পাতলা। এটা হচ্ছে মানে একটা শহরের চিত্র। গাছপালা কম, ছোটো ছোটো গাছপালা। এটা তাপমাত্রা মানে চল্লিশ ডিগ্রি থাকে তাপমাত্রা সর্বনিম্ন। মানে গরমের সময় প্রচণ্ড গরম, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। ঠিক আছে, বিমান থেকে এখন ল্যান্ড করবো আমরা। দেখেন মানে প্রায় নেমে যাচ্ছি, মানে ঘাস নাই, এই দেখেন লাল মাটি কেমন ল্যান্ড করতেছে। হ্যাঁ, একটু পরে দেখবেন ধুলা উড়ে একেবারে আর কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ওই দেশের চিত্র। তো আমরা বাংলাদেশ হিসেবে হিসেবে খুবই মানে ভালো পরিবেশে আছি। ওই দেশের অবস্থা আমার খুবই খারাপ, কারণ ওই দেশে মানুষ খুবই গরিব, খাবার নাই, পোশাক নাই, বাসস্থান নাই, রাস্তাঘাট নাই। অন্য দেশ থেকে বিমান এসে ওই দেশে চলাফেরা করে। ওই দেশে
গেম শুরু লাখ লাখ লাখ।
বৈদেশিক মিশন শুরু হয়েছে দেখেন। অবশ্য।